অবসরেও শিক্ষাদান ও পরিবেশ প্রেমে অনন্য শিক্ষক স্বপনেন্দু নন্দী। একজন শিক্ষকের কাজ কখনো সীমাবদ্ধ থাকে না চাকরির মেয়াদে। অবসর নিয়েও তারা শিক্ষাদান চালিয়ে যান সমাজের কল্যাণে। শিলিগুড়ি হায়দারপাড়ার বুদ্ধভারতী হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক স্বপনেন্দু নন্দী তার এক অনন্য উদাহরণ। গণিত চর্চা প্রসারে তিনি অবিরত আয়োজন করেছেন কর্মশালার। শুধু তাই নয়, তিনি একজন পরিবেশ প্রেমীও। বাড়ির ছাদে শতাধিক চারা লালন করছেন আর অতিথিদের হাতে তুলে দিচ্ছেন সবুজ উপহার। শিক্ষক দিবসের প্রাক্কালে তাকে সম্বর্ধনা জানালো খবরের ঘন্টা। শিক্ষকের আসল পরিচয় কেবল শ্রেণীকক্ষে সীমাবদ্ধ নয়। চাকরি থেকে অবসর নিলেও তিনি সমাজের আলোর দিশারি হয়ে থাকেন। শিলিগুড়ি হায়দারপাড়া বুদ্ধভারতী হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক স্বপনেন্দু নন্দী সেই কথারই বাস্তব প্রমাণ। অবসরোত্তর জীবনেও তিনি গণিত শিক্ষার প্রসারে নিয়মিত বিভিন্ন স্থানে কর্মশালা পরিচালনা করে চলেছেন। শিক্ষার্থীদের গণিত ভীতি দূর করে বিষয়টিকে সহজবোধ্য করে তুলতে তার অক্লান্ত প্রচেষ্টা প্রশংসনীয়। পাশাপাশি তিনি প্রকৃতিপ্রেমী হিসেবেও সমান পরিচিত। বাড়ির ছাদে সাজানো রয়েছে অসংখ্য চারা গাছ, আর অতিথি এলেই তিনি সবুজ উপহার হিসেবে একটি চারা গাছ তুলে দেন। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে তার সুকান্তপল্লীর বাসভবনে উপস্থিত হয়ে খবরের ঘন্টা তাকে সম্বর্ধনা প্রদান করে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা উপস্থিত এই মুহূর্তে শিলিগুড়ি সুকান্ত পল্লীতে। আমাদের সামনে উপস্থিত শ্রী স্বপনেন্দু নন্দী। আপনারা জানেন যে হায়দরপাড়া যে বুদ্ধ ভারতী হাই স্কুল, সেই বুদ্ধ ভারতী হাই স্কুলের তিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। শিক্ষকতার চাকরি থেকে অবসর নিয়েও তিনি কিন্তু শিক্ষা প্রচারের কাজ, শিক্ষা ছেলে মেয়েদের শিক্ষাদানের কাজ থেকে কিন্তু এখনো থেমে আসেননি। আপনারা সবাই জানেন, খবরের ঘন্টাও দেখেছেন যে অঙ্কের উপরে বিশেষ করে তার নানান রকমের মানে কর্মশালা, নানান রকমের কাজ তিনি করছেন। তিনি একজন সবুজ প্রেমী, বাড়িতে প্রচুর গাছ, এখানেই দেখছেন যেখানে আমরা এই ভিডিও শুটিংটা করছি, এখানেই কত গাছের ছোট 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 চারা। বাড়িতে যে যিনি আসেন তাকে তিনি গাছের চারা উপহার দেন। গোটা বাড়িটা একটা অন্যরকম, বাড়ির নাম সহস্রাব্দ এবং বাড়িতে প্রচুর মনীষীর ছবি। বাড়িতে ঢুকতেই আমাদের যারা দেশপ্রেমিক, তিনি প্রচুর সম্বর্ধনা পেয়েছেন, সেগুলো সব সুন্দর করে সাজানো। এক কথায় সুন্দর একজন বিজ্ঞান অনুরাগী এবং অঙ্কের প্রতি তার যে গভীর ভালোবাসা খুব একটা মানে বিরল দৃষ্টান্ত আমাদের এই শিলিগুড়ি অঞ্চলে। আমরা আগেই বলেছিলাম যে ওনাকে আমরা আমাদের সম্মান প্রদান করব, সামান্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো আজকে এই 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস সামনে, তার ঠিক প্রাক মুহূর্তে আমরা আবার ওনার কাছে উপস্থিত হয়েছি। একজন ভালো মানুষ, গুণী মানুষ এবং চাকরি জীবন থেকে অবসর নিলেও কিন্তু তার কাজ থেমে থাকে না। তিনি তার মানে জ্বলন্ত উদাহরণ, সময়ই নেই। শিক্ষক জীবনে তো ব্যস্ততা ছিলেনই প্রচন্ড, এখনো ব্যস্ত। এখানে বিজ্ঞানের অনুষ্ঠান, ওখানে অঙ্ক, কোন ছেলেটি অঙ্ক পাচ্ছে না, কে কাকে অঙ্ক শেখানো যায়, কোন বইটা দেওয়া যায়, কাকে অঙ্কের বই, দিনরাত উনি পড়ে আছেন। তাকে আমাদের বিশেষ প্রণাম। এবং যারা যে সমস্ত শিক্ষক, সমস্ত শিক্ষকদের যারা দেশের জন্য, ছাত্র গঠনের জন্য কাজ করছেন, প্রত্যেকের প্রতি আমাদের শ্রদ্ধা এবং প্রণাম। তো আমরা আজকে বিশেষভাবে আমরা সম্মান, আমাদের শ্রদ্ধা নিবেদন করতে চাইছি শ্রী স্বপনেন্দু নন্দী মহাশয়, একজন গুণী মানুষ, খুব ভালো মানুষ, মানুষ হিসেবে ভালো, আপনাকে প্রণাম। এবং ওনাকে আমাদের এই একটি ছোট আমাদের প্রচেষ্টা, সম্মাননা। এখানে আমাদের দেশাত্মবোধের ভাবনা রয়েছে, জাতীয় ফ্ল্যাগ, এখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাবনা, সেটা আমরা ছড়িয়ে দিতে চাই। দেশপ্রেমের জন্যই তিনি কাজ করেছেন, কারণ দেশ, ছাত্রছাত্রীরা যত ভালো হবে, সুনাগরিক হবে, দেশ তত এগোবে। তো সেইটা আমাদের ওনার অবদান আমাদের কখনোই ভোলার নয়। তাকে আমাদের এই ছোট্ট সম্মান মানে স্মারক আমরা তুলে দিচ্ছি এবং আবারও প্রণাম জানাচ্ছি, কারণ ওনাদেরকে প্রণাম জানিয়ে ওনাদের বারবার প্রণাম না জানালে হবে না। ওনাদের কাজের যে মানে গুরুত্ব, সেটাকে কখনোই অস্বীকার করা যাবে না। সারা জীবন শিক্ষকতা করেছেন, ছাত্রছাত্রীদের তৈরি করেছেন, অবসর নিয়েও থেমে নেই। হ্যাঁ, অবসর নিয়েও থেমে নেই যে এখন উনি বসে আছেন, বাড়িতে বসে আছি, ভাবছি কি আমার তো কাজ করলাম না, এখনো ছাত্র গঠনের কাজ করে যাচ্ছেন। শিক্ষকদের কখনো অবসর নেই। অসাধারণ আমাদের এই স্বাধীনতা দিবস সংখ্যা, তিনি তার উপরে আমরা একটা প্রতিবেদন প্রকাশ করেছি, সৌজন্য সংখ্যা, এটা ওনার হাতে আমরা তুলে দিচ্ছি। এবং একটা সামান্য জাস্ট শিক্ষক দিবসের মুহূর্ত, আমাদের ক্ষুদ্র প্রয়াস, একটু মিষ্টিমুখ করা। শ্রী স্বপনেন্দু নন্দী, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনার মতন শিক্ষক আমাদের সমাজে অত্যন্ত জরুরি। এখন ওনার কাছ থেকে দুটো কথা শুনবো আমরা।
আমি ভাবতে পারিনি যে আমি এত বড়, এতভাবে সম্মানিত হব। মানে বাপিদা একটা পজিটিভ চ্যানেল চালান, খবরের ঘন্টা, যাতে সারা বছর ধরে তারা পজিটিভ খবর প্রকাশ করেন। তাই বাপিদার মতো মানুষ আমার বাড়িতে এসে আমাকে সম্বর্ধনা দেবে, কারণ আমার বাড়িতে এসে সম্বর্ধনা দিয়েছে এরকম সংখ্যা খুব একটা নেই, দুই একজনের বেশি। বেশিরভাগই কোনো জায়গায় ডেকে নিয়ে তারপরে সম্বর্ধনা দেওয়া হয়, দিয়েছে। এই আমার বাড়ি পর্যন্ত আসার জন্য প্রথমেই বাপিদা এবং খবরের ঘন্টাকে ধন্যবাদ জানাই যে খুঁজে বের করার জন্য, মানে আমাদের মতো লোককে খোঁজার জন্য, মানে একটু আলোতে আনার জন্য।
আমরা করছি। এটা আমি একটা সুন্দর সময় পার করার চেষ্টা করি সবসময়। ভাবি আমাকে দিয়ে যদি সমাজের কিছু উপকার হয়, সেই উপকারটা আমার লাভ হবে। একটা কথাই, যে আমি যখন অঙ্ক করাই, ক্লাসে যাই, পড়াই, আমি ভাবি মাঝে মাঝে যে এই স্টুডেন্টদের মধ্যে মেরি কুরি বসে আছে, এই স্টুডেন্টদের মধ্যেই আচার্য প্রফুল্লচন্দ্র রায় বসে আছেন, এই স্টুডেন্টদের মধ্যেই ভালো শিল্পী বসে আছেন, ওদের মধ্যেই আমি দেখতে পাই যে এদের মধ্যে যে এরা নিজের নামে আগামী দিনে পরিচিত হবে। আমি আজকেও যেখানে সম্মেলন, যেখানে গেছিলাম, সেখানে আমি একটি কথা বললাম, আমার বড় স্যাটিসফ্যাকশন সেখানে যেদিন আমি তোমাদের কাছে কোনো কাগজ অ্যাটাস্টেড করতে নিয়ে যাব, সেদিন বুঝবে আমি কতটা পুরস্কৃত হলাম, যে না, আমার ছাত্র আমার দ্বারা উপকৃত হয়েছে, এমন ছেলে, এমন মানুষ আজকে প্রতিষ্ঠিত। আমি আবার আমার পক্ষ থেকে মূলত খবরের ঘন্টা এবং তার প্রতিনিধি বাপিদাকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমিও প্রণাম জানাচ্ছি ওনাদের এই এত বড় কর্মযজ্ঞের জন্য, যে না, ওনারাও এটা চালিয়ে যাক, উনি সুস্থ থাকুক, এটাই আশা করছি।
শেষে আমরা যেটা আরেকটি জিনিস জেনে ওনার কাছ থেকে শেষ করব। অতীত এই 15 আগস্টের আগেও আমরা ওনার কিছু ধারাবাহিক আমরা সাক্ষাৎকার প্রচার করছি, এখনো শেষ হয়নি। এত কথা, এত সুন্দর এবং এত বিষয় ওনার কাছে, হ্যাঁ, মানে সারা জীবন শিক্ষকতা দিয়ে উনি সে ছেলে মেয়েদের তৈরি করে গিয়েছেন, এতটাই মানে মানে গভীরতা। একটা আমাদের সাক্ষাৎকার তো অল্প সময় কতটুকু জানবো, তবু একটা যে জিনিস খালি আজকে জেনে শেষ করব যে উনি অঙ্কের শিক্ষক, অঙ্ক নিয়ে প্রচার করেন, অঙ্কের উপর কাজ করেন। অঙ্ক অনেকের কাছে নিরস মনে হয়, আবার অনেক যার কাছে মজার অঙ্ক একদম অন্য ধরনের অঙ্ক, মানে ইন্টারেস্টিং সাবজেক্ট। তো আজকে এই অঙ্কের সঙ্গে আমি একটা জিনিস মানে একটু মানে জানতে চাইবো যে ওনার মানে এই যে ছাদে বসে আছি, এখানেই দেখছেন, এই আমরা এই ভিডিওতে আরো দেখবেন প্রচুর গাছের চারা, পুরো সবুজ। অঙ্কের অঙ্ক, তার মানে একটা আমি এটা জানতে চাইছি, অঙ্ক এবং এই সবুজ প্রাণবন্ত প্রাণ, অঙ্কের মধ্যে কি প্রাণ আছে? এই সবুজের মধ্যেও প্রাণ আছে?
অঙ্ক মানে অঙ্ক তো সব জায়গায় আছে। আমরা দেখবেন যখন আমরা আকাশে পাখি উঠতে দেখি, একটা পাখিকে উঠতে দেখি, দুটো পাখিকে উঠতে দেখি, তিনটে পাখিকে উঠতে দেখি, কিন্তু চারটে পাখিকে কোনো সময় উঠতে দেখবো না একসাথে। আবার পাঁচটাকে দেখবো, ছটা সাতটা দেখবো না, আবার আটটা পাখিকে আকাশে দেখি। মানে এই যে সংখ্যাগুলো বললাম, এটা হচ্ছে ফিবোনাকি সংখ্যা। ফিবোনাকি সংখ্যার নিয়ম মেনেই ফুল পাখি ওড়ে আকাশে। একইভাবে আমরা একটা পাপড়িওয়ালা ফুল দেখি, দুটো পাপড়িওয়ালা দোপাটি দেখি, তিনটে পাপড়িওয়ালা দেখি, কিন্তু চারটে পাপড়িওয়ালা ফুল দেখা যাবে না, সেটা ব্যতিক্রমী যদি হয়। পাঁচটা পাপড়িওয়ালা দেখবেন, সবসময় পাঁচটা পাপড়ি দেখা যায়।
সেই জন্য এই যে ফুল মেনে চলে, ফুলও কিন্তু ওই ফিবোনাকি সংখ্যা মেনে ফুল ফোটে।
মানে প্রকৃতি তার নিয়মে ঠিক,
নিয়মে ঠিক, নিয়মটা ঠিক অঙ্ক মেনেই চলে, চলতে পারবে না, কোনোভাবেই চলতে পারবে না।
অঙ্ক ছাড়া প্রকৃতি চলে না,
গাছের ডাল কাটলেও দুটো ডাল বেরোবে, তিনটে ডাল বেরোবে, কোনো জায়গাতে চারটে ডাল বেরোবে না। সুতরাং এটা ভাবতে হবে যে ওরাও অঙ্ক মেনে চলে। আমি বলি তো, ঘোড়ায় যখন আমরা উঠি, ঘোড়ায় যখন উঠি দেখবেন ঘোড়া অঙ্ক করে পা ফেলে। কোনো সময় ঘোড়া কিন্তু পড়ে যায় না, আমরা পড়ে যাই। মানে আমাদের অঙ্কে ভুলের জন্য আমরা পড়ে যাই, কিন্তু ঘোড়া কিন্তু যে স্টেপ ফেলে, যতই দুর্গম রাস্তায় যাক, ঘোড়া কিন্তু পড়ে যায় না। ফলে ন্যাচারালি এই যে পশু পাখি সবাই আমাদের অঙ্ক মেনে চলে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাচ্চাদের বোঝাতেও হবে। তাহলে বাচ্চারা বুঝবে যে আমরা তো একটু উন্নত জীব, আমাদের আরেকটু বেশি অঙ্ক করা প্রয়োজন,
এবং পরিবেশের প্রতিও দায়বদ্ধ থাকে।
দায়বদ্ধতা থাকবে। কারণ নাহলে বুঝবে না তো যে যদি একটা হিসেব করা যায় যে একটা গাছ কতটুকু অক্সিজেন দিচ্ছে সারাদিনে, সেই অক্সিজেনের একটা সিলিন্ডারের দাম কত, তাহলে হিসাব করলে বোঝা যাবে যে আমাদের সারা বছরেই প্রায় আমরা 20 লাখ টাকার অক্সিজেন নেই প্রকৃতির থেকে।
মানে আমাদের বাঁচার জন্য, অর্থাৎ আমাদের স্বার্থের জন্যই আমার বাড়ির পাশের যে গাছ বা পশু পাখি তাদেরকে বাঁচানো প্রয়োজন, আমাদের বাঁচার জন্য।
বাঁচিয়ে রাখতে হবে আমাদের বাঁচার জন্য। কারণ এই প্রসঙ্গে একটা কথা বলি, একবার চড়াই পাখি, চীন দেশে চড়াই পাখি বেড়ে গেছিল, ওরা ধান খেয়ে নিত। তখন চীনে ঠিক করলো যে না, আমরা এই চড়াইদের তাড়িয়ে দেবো। ওরা স্কুল ছুটি দিয়ে দিল এক মাসের জন্য, দিয়ে বলে শুধু বাচ্চারা সব মাঠে যাবে আর পাখি তাড়াবে, চড়াই পাখি তাড়াবে। এক মাসের মধ্যে একটা চড়াইও আর থাকলো না চীন দেশে। সেই বছর ফসল যতটা হওয়ার কথা প্রতিবার হয়, তার 4 ভাগের এক ভাগ ফসল হয়েছিল। কারণ ফসলের যে পোকা, সেই পোকা ফসলকে নষ্ট করে দিয়েছে। কিন্তু পাখি যেমন ফসল খায়, পাখি পোকাটাও খায়। সুতরাং ওই জন্য আমরা বলি যে প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, প্রকৃতিকে রক্ষা করার জন্য আমাদের এইগুলো ধারণাগুলো জন্মাতে হবে নিজেদের মধ্যে।
অসাধারণ, ধন্যবাদ, প্রণাম, এবং শিক্ষক দিবসের বিশেষ শুভেচ্ছা থাকলো।